আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমার দেশ পত্রিকাতে একটি খবর প্রকাশ হয়েছে। শিরোনাম হচ্ছে হাসপাতাল অবৈধ চলেও বহিষ্কৃত ডাক্তার দিয়ে। এটি আমি দেখবার পর খবরটি পড়লাম, পড়ে যেটি বুঝতে পারলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানেন যে গত দু হাজার চব্বিশে জুলাই বিপ্লব হয়েছে। ওই সময় পুলিশের গুলিতে, তারপর র্যাব বাহিনীর বিভিন্ন বাহিনীর গুলিতে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের গুলিতে প্রচুর শিক্ষার্থীরা আহত হয়েছেন। এ সকল শিক্ষার্থীদেরকে তৎক্ষণাৎ চিকিৎসার জন্য অন্য ছাত্ররা মিলে বিভিন্ন হাসপাতালে নিয়ে গেছেন, ডাক্তারদের দ্বারস্থ হয়েছেন। কিন্তু ওই সময়ে যেটি দেখা গেছে, এটি একটি কমন চিত্র ছিল, আপনারা জানেন, হাসপাতালের আওয়ামীপন্থী ডাক্তাররা এই রুগীদেরকে, জুলাই বিপ্লবের শিক্ষার্থীদেরকে, আহত শিক্ষার্থীদেরকে চিকিৎসা দিতে নারাজ ছিলেন। তারা সরাসরি অনেক সময় বলেও দিয়েছেন যে তাদের চিকিৎসা তারা করবেন না। তো এটিতে কোনো আসলে ডাক্তারি পেশায় যারা আছেন, এটি তো তাদের সাথে পেশার সাথে যায় না। কে আওয়ামী লীগ, কে বিএনপি, এটি তো তাদের দেখার বিষয় না। বিষয় হচ্ছে তাদের কাছে জরুরি সেবা নিতে আহত শিক্ষার্থীরা গিয়েছে, তারা রুগী, তারা রুগীর সেবা করবে, রুগীকে চিকিৎসা দেবে, এটাই তো হওয়ার কথা ছিল। কিন্তু না, আমরা বাস্তবে সেটির বিপরীতটি দেখেছি যে আওয়ামীপন্থী ডাক্তাররা জুলাই বিপ্লবের আহত শিক্ষার্থীদেরকে ওই হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা তারা প্রদান করেনি। এরপর যেটি হয়েছে যে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর ওই সকল আওয়ামীপন্থী ডাক্তারদেরকে একটা একটা করে খুঁজে বের করা হয়েছে, বের করে তাদের বিভিন্ন হাসপাতাল থেকে বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কৃত ডাক্তাররা যেটি করেছে, ঢাকার পরিবাগে অবস্থিত একটি হাসপাতাল আছে, যে হাসপাতালের নাম হচ্ছে লিবার্টি হাসপাতাল, সেই হাসপাতালে তারা যোগদান করেছে। এখন সেই হাসপাতাল সম্পর্কে আমার দেশ পত্রিকায় কি লেখা হয়েছে আপনাদের একটু জানাতে চেষ্টা করছি। দেড় বছর আগে নিবন্ধনের মেয়াদ ফুরিয়েছে রাজধানীর পরিবাগে অবস্থিত লিবার্টি হাসপাতালের। নেই পরিবেশ ছাড়পত্র, আছে রাজস্ব ফাঁকে ফাঁকি দেওয়ার বিশাল অভিযোগ। তারপরও চলছে হাসপাতালটি। অবৈধ এ হাসপাতালে যারা সেবা দিচ্ছেন তারা ছিলেন জুলাই বিপ্লবে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে যেটিকে বলে বিএমইউ, হামলার ঘটনার মূল হোতা। তাদের ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে। প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত লোকজন জানান, মালিকানায় নাম না থাকলেও আওয়ামী লীগের পদধারী চিকিৎসক নেতারা হাসপাতালটি জবরদখল করে বসে আছেন। মানে আওয়ামী লীগের যারা ডাক্তার আছে, এরাও যে চর দখলি কায়দায় জোর দখল খাটিয়ে ঢাকা শহরের মতো জায়গায় হাসপাতালের মালিকানা জোর দখল দখল করে বসে আছে, তার প্রমাণ হচ্ছে এই পরিবাগের লিবার্টি হাসপাতাল। এরপর আরও যেটি বলা হয়েছে যে এই হাসপাতালটি প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত প্রায় বারোশো অস্ত্রোপচার এবং পাঁচ থেকে ছয় হাজার রোগী বহির্বিভাগে সেবা নিয়েছেন। এতে আঠারো থেকে বিশ কোটি টাকা আয় হলেও সরকারকে রাজস্ব হিসাবে কোনো টাকা দেয়নি বলে অভিযোগ উঠেছে। চোরের চুরি সিনাজুরি একটা কথা আছে, তো এই অবস্থা চলছে আর কি। তো আগামীতে বাংলাদেশে যে সরকার ক্ষমতায় আসবেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এই ঢাকার পরিবাগে লিবার্টি হাসপাতালের বিষয়ে আপনারা দৃষ্টি দিবেন। ধন্যবাদ।